প্রশাসন অত্যাচার করতে করতে একটা টাইম কিন্তু তার লাগামের বাইরে চলে যাবে, তখন সামলাতে পারবেন না। জনবিক্ষোভ কাকে বলে সেটা হয়তো পৃথিবীর ইতিহাস খুঁজলে আপনি ব্যাপকভাবে পাবেন, কিন্তু একটাই বিষয় আছে যে আপনি কত অত্যাচার করবেন, আপনি কত অত্যাচার করবেন। আপনি নিশ্চয়ই হিটলারের মতো সবাইকে ধরে একদম গ্যাস চেম্বারে ঢোকাতে পারবেন না, হ্যাঁ, কিন্তু সেইটা করেও হিটলার কিন্তু বাঁচেনি। রাশিয়ায় গোলাগে সমস্ত যারা স্তালিনের বিরোধী ছিল আর তাদের ভরা হয়েছিল, তাতে কি স্তালিনের নামটা এখন ইতিহাসে আছে? ফ্র্যাঙ্কোর সময়ও তাই হয়েছিল, মুসোলিনির সময়ও তাই হয়েছিল। ফলে অত্যাচার করে চালাতে পারবেন না দিদি। ভিডিওটা অ্যাক্সিডেন্টালি ভাইরাল হয়েছে, আর আমি চাই যে এই ভাইরাল হওয়া ভিডিওর কথা ভুলে যান। আপনারা আসুন, যে আন্দোলনটার জন্য মানুষ গেছে সেই আন্দোলনটাকে আর পেছনের দিকে যেতে দেওয়া যাবে না, কোনোভাবে সেটাকে পেছনের দিকে যেতে দেওয়া যাবে না। আমি সমাজের একটা অংশ, একটা ছোট্ট কণা মাত্র, আমাকে নিয়ে নাচানাচি করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। হ্যাঁ, আমার মতো আপনাদের সমাজ জীবনে অনেক লোক আছেন যারা আমার মতোই সাহসী, আমার থেকেও বেশি সাহসী। হ্যাঁ, আর এটা হচ্ছে বীরের জন্ম দেওয়ার জায়গা বাংলা এবং ভারত। ফলে আমাকে নিয়ে নেচে কোনো লাভ নেই। আপনারা সরাসরি চলে যান, যেটা সমস্যা আছে, বিভিন্ন সমাজের মধ্যে সমস্যা আছে, বিভিন্ন হসপিটালগুলোয় সমাজ মানে সমস্যাগুলো তৈরি হচ্ছে। যে দিদি মারা গেছেন করুণভাবে আমার বোনের মতো, হ্যাঁ, ডাক্তার দিদি, তো তার জন্য কথাটা করুন, তার জন্য কাজ করুন, যাতে সমাজটা পরবর্তী সময় একটু ভালো হয়, মেয়েরা যেন একটু সুরক্ষিত থাকে, এইটার জন্য কাজ করুন। আমাকে নিয়ে নাচানাচি করে কোনো লাভ নেই। বিক্ষোভটা কোন কোন জায়গায় আছে, সেখানে কত ছোট ছোট করে সেগুলো সলিউশন করা সম্ভব। সলিউশনের চেষ্টা করলে সলিউশন পাবেন না, এটা হতে পারে না। চেষ্টা করুন না, সলিউশনটা করার জন্য চেষ্টা করুন না, না হলে শত শত লোকের বলি হবে। আর কি হবে? শত শত লোকের বলি হবে, তার দায়টা কিন্তু আপনাকে নিতে হবে। কোনো জায়গায় এরকম হবে না যে আপনি আর বেরিয়ে চলে যাবেন, দায় আপনাকে নিতে হবে না, নিতে হবে। পৃথিবীর ইতিহাসে সবাইকে সে দায় নিতে হয়েছে স্বৈরাচারীকে। তাকে নিজের মতো করে সংশোধন করতে দিন। আপনাদের অবদান যেন সমাজ পরিবর্তনের জন্য থাকে। হ্যাঁ, অত্যাচার করে কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। সমাজের ওপর যত অত্যাচার করবেন, সমাজ তার তিন গুণ বেশি গুণে আপনার দিকে ধেয়ে আসবে। আর বিষয় আছে, আমাদের সিস্টেমটা ফেল করে গেছে কোনো একটা জায়গায়।
এই সিস্টেম ফেলিওরের দায়টা সবসময় প্রশাসককে নিতে হয় যে একটা জায়গায় ভুল হয়েছে, আমি একটা কথার কথা বলছি, মানুষের মতো প্রশাসকের ভুল হয়, ভুলটা কারেকশানও করতে হয়। আমি যদি ভুলটাকে ধরে বসে থাকি যে আমারটাই ঠিক, আমি কারুর কথা মানব না, তাহলে সেটা ধ্বংসের, নিজেকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। কেউ যদি নিজে ধ্বংসের দিকে যায়, কাউকে কথা না বলতে দিতে হয়, তাহলে সে হবে।
এটা কি মুখ্যমন্ত্রীকে বলছেন আপনি?
আমি যাকে বলছি সেই মেসেজটা যার কাছে যাওয়ার তার কাছে যাচ্ছে। আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, কিন্তু যাকে আমি মেসেজটা দিতে চাইছি তো তিনিও বুদ্ধিমান এবং তার সহযোগী যারা রয়েছেন তারাও বুদ্ধিমান এবং সমাজও বুদ্ধিমান। তারা কিন্তু বুঝছেন না আমি কাকে না। কিছু কিছু অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিত্বদের আর আমি লেখা এবং পোস্টিং দেখেছি, আমার তাদের নলেজ সম্পর্কে আমার একটা জায়গায় সন্দেহ চলে আসছে। আদেও কি তারা শিক্ষিত হয়েছেন? তারা কি জনপ্রতিনিধি হওয়ার বা সেই জায়গায় যাওয়ার উপযুক্ত হয়েছেন? যারা বলছেন আমি ছাত্র নই। আপনি ছাত্র নন, আপনি জীবন থেকে শেখেন না, আপনার সমস্ত কিছু পৃথিবীর ব্রহ্মাণ্ডের সব কিছু শিক্ষা আপনার হয়ে গেছে। তাহলে আপনার যদি না শেখার হয়ে থাকে, এখনও অনেক কিছু অজানা হয়ে থাকে। যখন একটা মানুষ চিন্তা করবে যে তার বাড়ির মেয়েদেরও ওপরও আঘাত আসতে পারে, তখন এই যে ভয় বলছেন না, সেটা থাকবে না। এটাই হচ্ছে বিষয়। আমরা সেইভাবে মানে আমাদের চিন্তা ভাবনাটা সেইভাবে করি না বলে আমরা ভয়ে ভয়ে থাকি। আসলে মরবো মরবো, আহত হব হব, আমার শরীর নিয়েই কি আমি সুস্থ থাকতে পারবো সারা জীবন? কোনোদিন ডাক্তারের কাছে যেতে হবে না, কোনোদিন আমার মৃত্যু হবে না। তাহলে ভয়ে থেকে লাভ কী আছে? সাহস অবলম্বন করুন, যুদ্ধক্ষেত্রে এগোন। হ্যাঁ, আমার মতো অনেক হাজার হাজার মানুষ আপনাদের মতো জায়গায় রয়েছেন, আপনাদের সমাজে রয়েছেন, আমাদের সমাজে রয়েছে। তো তাদের জন্যই তো আসল এই আন্দোলনের বিষয়টা। আপনারা যদি এরকম মনে করেন যে আমাকে দেখে আপনারা একটু সাহস পাচ্ছেন, এগো না তার জন্য আপনারা আমার থেকে বড় হিরো হন। আমার কোনো মানে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত হব যে যদি নতুন জেনারেশন এইভাবে এগিয়ে আসে অন্যায়ের বিরুদ্ধে। কয়েকটা চ্যানেলে বলেছিলাম যে ওটা যেন পিকনিক স্পট হয়ে গেছিলো, কারণ যতটাই হয়তো ফিঙ্গার প্রিন্টিং বা ফুট প্রিন্টিং বা কোনো জায়গায় ব্লাড স্যাম্পল কোনো জায়গা থেকে এদিক থেকে ওদিক থেকে নিয়ে আসার যে জায়গাও হয়তো হয়তো অন্য কোনো জায়গায় মার্ডার করে এখানে নিয়ে এসে ফেলে দিয়ে গেছে।
হুম
আমি কথা কথা ধরে নিচ্ছি একজনই করেছে, আমি মানে হাইপোথেটিক্যালি যদি ধরেও নিই কোনো একজন করেছে, তো সে কি অন্য জায়গায় করে তার বডিটা এখানে নিয়ে এসে ফেললো?
হুম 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 হুম।
কেন তার পাশের রুমটার একটা অংশ ভাঙা হলো? কেন ওই সময় এতগুলো লোক ওখানে কি করছিল? কারণ যেখানে কোনো একটা ডেড বডি পড়ে রয়েছে, সেই অঞ্চলটা পুরোটাকে সিল করে দেওয়া উচিত ছিল। ওখানে অতগুলো লোক কী করছিলেন? ওখানে দেখছিলাম কয়েকজন মহিলা রয়েছেন যারা সিকিউরিটি গার্ড অথবা সিভিক ভলেন্টিয়ার, আমি ঠিক অতখানি পরিষ্কার বুঝে উঠতে পারিনি। প্রচুর ডাক্তাররা ছিলেন, প্রচুর এরা ছিলেন। রাত্রিবেলা হতে পারে বা আমি ঠিক টাইমটাও ওখানে জানা যাচ্ছে না। এরকম ছিল ওখানে। আমারই প্রথম যখন আপনারা যে ভিডিওটা দেখেছেন এটা তৃতীয় বা চতুর্থ দফার জলকামানের আক্রমণটা। তার আগে অনেকবার হয়েছে, গোটা তিনবার আরও হয়ে গেছে। অনেকবার ওই শেল ফাটানো হয়েছে, টিয়ার গ্যাস শেল ফাটানো হয়েছে। এবার একটা সময় আমরা পিছিয়ে আসছিলাম, মানে দ্বিতীয়বার জলকামান দেওয়ার পর পিছিয়ে আসছিলাম। তো সেই সময় আমারই পেছনে আমাদের তাড়ানোর জন্য আর টিয়ার গ্যাস শেল ফাটানো হয়। আর তখন আমার ঠিক পেছনে দুটো স্কুল পড়ুয়া ছিল, হ্যাঁ, ক্লাস 7-8-এর বাচ্চা, কোন ক্লাসে পড়ার ওই অবস্থায় জিজ্ঞেস করার মতো ক্ষমতা ছিল না আমার, অত মানসিক জোরও ছিল না। তারা ওই টিয়ার গ্যাসের চোখ জ্বালার চোটে how how করে কাঁদছিল, কাশছিল আর বমি বমি করছিল। তো আমাদের কাছে যতটুকু জলের স্টক ছিল আমরা তাদের চোখে জল দিই, তাদের একটু জল খাওয়াই যাতে কাশিটা বন্ধ হয়, হ্যাঁ, একটু মুখ চোখ ধুইয়ে দেওয়া হয়। তার মা মানে বলে এসছিল, তার মা তাদের নিয়েই এসছিল যে সমাজকে পাল্টানোর জন্য এই জেনারেশনেরও দরকার আছে, এই জেনারেশন যারা ছাত্রী তাদেরও কিন্তু অবদান থাকবে এই সমাজ গঠনের জন্য। তখন আমার মনে হলো না, আমি বড্ড বোকা বোকাভাবে পিছিয়ে আসছি, আমাকে অন্তত আরেকটু সাহস অবলম্বন করে এগিয়ে যেতে হবে। তাই জন্য এগিয়ে গেছি। এই অবস্থায় আপনারা যে কেউ থাকলেও এগিয়ে যেতেন। এটা আমার কোনো মহানতা বা মানে নায়কোচিত কোনো ব্যাপার নয়। এই অনুপ্রেরণা ওই জায়গায় অন্য কোনো ছেলেরা থাকলেও এই অনুপ্রেরণা পেত। কারণ ব্যাপারটা হচ্ছে অনেক সময় কিছু কল আসে ভেতর থেকে যে না, বিষয়টা ভালো হচ্ছে না, তাই জন্য বিষয়টা মানে এখানে সাহসের বিষয়টা এরকম নয় যে সাহস একমাত্র একজন ব্যক্তির বাপত্য সম্পত্তি, না, সাহস সবার মধ্যে আছে, সেটাকে খুলে দিতে হয়। সেই সাহসের তারও কিন্তু ওই বেড়ি পড়ানো আছে, সাহসও বেড়ি পড়ানো আছে, আমার কি হবে, কেন হবে, মার খেয়ে যাব কিনা, বা আমার ছবি উঠবে কিনা, আমি পরবর্তী ভবিষ্যতে কিছু করতে পারবো কিনা। সব হবে, জীবন জীবনের মতো চলবে, কিন্তু সাহসকে যদি একবার আপনি কবর চাপা দেন সে আর উঠে দাঁড়াবে না। ফলে মুক্ত হন, মুক্ত হন, চলে আসুন।